হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই দেখেন যে হাগলু ট্রিক্স লাগিয়ে কিভাবে ইসে ঢোকে, তাই হাগলুর ভিডিও অনেকেই দেখেন, কিন্তু অনেকেই চেষ্টা করেন ভেন্ডিং মেশিনে ঢুকতে, কিন্তু ঢুকতে পারেন না। আমি বলছি যে আপনারা যখন ভেন্ডিং মেশিনে ঢুকতে চাচ্ছেন যেই ম্যাচে, সেই ম্যাচে আপনারা তিন সেকেন্ড কিংবা চার সেকেন্ড থাকতেই টেলিপোর্ট প্লেনে রেখে আসা দরকার। যদি রেখে আসতে পারেন তিন থেকে চার সেকেন্ডের ভিতর, তাহলে আপনি এখানে এসে এবার ট্রাই করলে পারবেন। যদি এই নামার পর যদি মরে যান, তারপর যদি রিভাইভ করেন, তারপর ই করলে আর হবে না, আর এই হাগলু রিস্ক লাগবে না, ওই একবারই চান্স থাকবে। অবশ্যই বুঝতে পেরেছেন তো? এটা শেয়ার করে দিন।